Hi everyone, good morning, welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সারাদিনে কি করি না করি লাইফের ছোট ছোট পার্ট অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। কড়াইতে গরম করতে বসিয়েছি এখন। কড়াইটা একটু গরম হয়ে গেলে তারপর কুমড়োগুলো ভাজা করব। আর এই যে মটন রান্না হবে সেই জন্য গোটা গোটা করে আলু কুটে দিয়েছে মা, আর মটনটা সিটি দিয়ে এখানে রাখা রয়েছে। আর শাক ভাজা, আজকে সানডে স্পেশাল মটন। মা কি রান্না করছো
সহজ।
বলো? দাঁড়াও, আমি কি দিলে?
গোটা রসুন।
ও, আমরা সবাই গোটা রসুনও খেতে ভালোবাসি, সেই কারণে মাংসের সাথে প্রায় দিনই দেওয়া হয়, আর মানে যখনই মাংস করা হয় আর কি। আর এবার মাংসটা দিয়ে দাও। না কি করবে মা?
হ্যাঁ দেবো।
আমার শাশুড়ি মা একটু সুন্দর করে মটনটাও, সেই জন্য আমি আজকে আর রান্না করলাম না, মাই করছে সেই জন্যে। দারুণ রান্না করে, খুব সুন্দর রান্না করে।
কি হলো, দুটো কাঁচা লঙ্কা দিলি না বেটে?
বেটে দিতে হবে,
একটু থেতো করে দে না।
মানে শিলটা তুলে দিলাম।
এইখানে একটু থেতো ফেলে দে।
আর এই যে টমেটো রয়েছে, আদা রয়েছে, আর বলছে দুটো কাঁচা লঙ্কা একটু থেতো করে দিতে, একটু ভালো স্মেল হবে আর কি, সেই জন্যে, তাই তো?
কালার জন্য একটু রেড চিলি পাউডার দাও। কালার হলো না তোমার?
না না, একটু খাসির মাংসটা লাল লাল ভালো লাগে একটুখানি, ভালো। হুম, তো একটু কাঁচা লঙ্কা দেওয়া হলো না।
কেমন দেখতে লাগছে? খুব ইয়ামি ইয়ামি না?
শাড়ি কিনতে গেলে বলে না যে খাসির মাংস কালারের শাড়ির রঙটা তেলে করলে যে রঙটা আছে সেই রঙের শাড়ি,
হ্যাঁ হ্যাঁ, শাড়ি কিনতে গেলে বলে কি বলে? খাসির মাংস বলো।
তেল দিয়ে কষলে যে মাংসটা কালারটা আসবে
হ্যাঁ, আমার শাশুড়ি মাকে আমি ভ্রু প্লাক করে দিয়েছি, দেখো কেমন দেখাচ্ছে সবাই, সুন্দর লাগছে না?
সর্ষের তেলের
খুব সুন্দর দেখতে।
এই কোথায় আছি আমার?
এই যে আমাদের পাশের বাড়ি একটা বৌদির সাথে কথা বলছে মা।
হ্যাঁ, কোথায় আছি? হ্যাঁ,
এই যে একটা বৌদি ভাই এসছে আমাদের বাড়িতে, তোমাকে তো দেখাই যায় না। মা স্টুটা
এবার সেই, হ্যাঁ, সেই সিদ্ধ করা জলটা ছিল না, সেই জলটা একটু দিয়ে দিয়ে তখন সমস্ত
সেটা দিয়ে দিচ্ছে এখন। ওটার মধ্যে খুব বলো কি শোনায়,
খাসির চর্বি টর্বি তেল টেলগুলো রয়েছে না, সেইগুলো এবার দিলে মাংসটা টেস্ট হবে।
একটু জোরে বলো, আমার ফ্রেন্ডসরা শুনতেই পাবে না। যে স্পেশাল এই শাখাটা পরেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। এই শাখাটা আমার শাশুড়ি মা কিনে দিয়েছেন। এটাই হাঙর মুখের শাখা বলে না, সেই শাখাটা সেরকমই শাখা আর কি। হ্যাঁ, তো আমার তো খুব ভালো লেগেছে, সেই কারণে কিনলাম। আর এদের ট্রেন্ডিংয়ে যে পলা চলছিল, ট্রেন চলছিল না যে পলাগুলো, সেগুলো আমি বিয়েতে পেয়েছি। মটনের পাতলা ঝোল
পাতলা থাকবে না,
গাঢ় হয়ে যাবে না? তো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে বলো মা, আসেনি?
আমি মুছে টুছে
মুছে নাও না, কি আছে, সবাই লোক পাচ্ছে না। সেই খেতে হবে।